আল-মুসসালাদ রহমান রহিম আল্লাহ কালার নামে মৃদ মন্দ ও ক্রমাগত ভাবে পাঠানো কল্যাণবাহী বাতাসের শপথ প্রয়নকারী ঝঞ্ঝা বাতাসের শপথ মেঘমালা চারদিকে করে বাতাসের শপথ আবার এই মেঘমালাকে যে বাতাস টুকরো টুকরো করে আলাদা করে দেয় তার শপথ মানুষের অন্তরে ওহি নিয়ে আসে যে ফেরেশতা তার শপথ বিশ্বাসীরা এরপর যেন কোন ওজোর আপত্তি পেশ করতে না পারে কিংবা অবিশ্বাসীরা যেন এতে সতর্ক হতে পারে নিঃসন্দেহে তোমাদের পরকাল দিবসে যে প্রতিশ্রুতি হয়েছে তা সংঘটিত হবেই যখন আকাশের তারাগুলো জ্যোতিহীন করে দেয়া হবে যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে যখন পাহাড়গুলো ধুলোর মতো উড়িয়ে দেয়া হবে যখন নবী রসুলদের সকলকে নির্ধারিত সময় এক জায়গায় জড়ো করা হবে কোন বিশেষ দিনটির জন্য এ জড়ো করার কাজ স্থগিত করে রাখা হয়েছে চূড়ান্ত চূড়ান্তের দিনটির জন্য তুমি কি জানো সে ফয়সালের দিনটি কেমন হবে যারা একে অস্বীকার করেছে সেদিন তাদের ধ্বংস অবধারিত আমি কি আগের অবিশ্বাসী জালিম লোকদের ধ্বংস করিনি অতপর আমি পরবর্তী লোকদেরও ধ্বংসের পথে চালিয়ে পূর্ববর্তীদের সঙ্গী করে দেব সকল যুগে অপরাধী ব্যক্তিদের সাথে আমি এ একই ধরনের ব্যবহারই করে থাকি যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে আমি কি তোমাদের এক ফোঁটা তুচ্ছ পানি থেকে সৃষ্টি করিনি অতপা সেই তুচ্ছ পানির ফোঁটাকে একটি সংরক্ষিত স্থানে আমি কি সজগে রেখে দেইনি রেখে দিয়েছি একটি সুনির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তারপর তাকে পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি পূর্ণাঙ্গ একটি মানুষ তৈরি করতে সক্ষম হয়েছি কত সক্ষম ও নিপুণ সুষ্ঠ আমি যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে আমি কি ভূমিকে প্রয়োজনীয় সামগ্রীসমূহের সমূহের করে বানিয়ে রাখিনি জীবিত ব্যক্তিদের যেমনি সে ধারণ করে আছে তেমনি মৃত ব্যক্তিদেরও নিজের ভেতর ধরে রেখেছে আমি এ ভূমির উপর উঁচু উঁচু পর্বতমালা সৃষ্টি করে দেখেছি এবং তোমাদের কি আমি সুপ্রিয় পানি পান করিয়েছি দুর্ভোগ তাদের জন্য যারা এসব সত্যকে মিথ্যা বলেছে বিচারের পর বলা হবে এবার চলো সেই জিনিসের দিকে যা তোমরা দুনিয়ায় অস্বীকার করতে চলো সেই ধুম্রপুঞ্জের ছায়ার দিকে যা রয়েছে তিনটি ভয়ঙ্কর শাখা পোশাখা এ ছায়া কিন্তু শুনিবির কিছু নয় এটা তাকে আগুনের লেলিহান শিখা থেকে বাঁচাতেও পারবে না বরং তা বৃহৎ প্রাসাদ তুল্য আগুনের স্ফুলিঙ্গ নিক্ষেপ করতে থাকবে মনে হবে যেন হলুদ বর্ণের কতিপয় উটের পাল দুর্ভোগ তাদের জন্য যারা একে মিথ্যা প্রতিপন্ন করেছে এ হচ্ছে সেই মহাবিচারের দিন যেদিন কেউ কোনো কথা বলবে না কাউকে সেদিন গুনাহের পক্ষে ওজর আপত্তি কিংবা সাফাই পেশ করার অনুমতি দেওয়া হবে না যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা এসব সত্য অস্বীকার করেছে সেদিন পাপীদের বলা হবে আজকের দিন হচ্ছে চূড়ান্ত দিন তোমাদের সাথে তোমাদের পূর্ববর্তী সকল মানুষকে আজ আজ আমি এখানে একত্রিত করেছি যদি আমার বিরুদ্ধে তোমাদের কোনো অপকৌশল প্রয়োগ করার থাকে তাহলে তা প্রয়োগ করো দুর্ভোগ তাদের জন্য যারা একে মিথ্যা করেছে আল্লাহকে যারা ভয় করেছে আজ তারা থাকবে শনি ছায়াতলে এবং প্রবহমান ছডাধারার মাঝে তাদের জন্য ফল ফলাদের ব্যবস্থা থাকবে যা চাইবে তারা তাই পাবে তাদের যা করে এসেছ তার পুরস্কার হিসাবে আজ তোমরা তৃপ্তির খাও ও পান করো আমি সব কর্মশীল মানুষদের এমনি ভাবেই পুরস্কার দিয়ে থাকি সেদিন যাবতীয় দুর্ভোগ তাদের জন্যে যারা এসব সত্য অস্বীকার করেছে হে অবিশ্বাসীরা কিছুদিনের জন্য তোমরা এখানে খেয়ে নাও এবং কিছু ভোগ আর সাদনও করে নাও আসলে তোমরাই হচ্ছে অপরাধী যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা এসব সত্যকে মিথ্যা বলেছে এ জালেন্টের অবস্থা হচ্ছে এদের যখন বলা হয় তোমরা আল্লাহর দরবারে নত হও তখন তারা নত হয় না যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্যে যারা এসব সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে তুমিই বলো এরপর আর এমন কোন কথা আছে যার পর এরা ইমান আনবে